মাধ্যমিকের সবথেকে যদি খতরনাক, কঠিন এবং জটিল বিষয় থাকে সেটি হচ্ছে ইতিহাস। আজকে আমি তোমাদেরকে অধ্যায় ধরে ধরে চার মানের প্রশ্নগুলিকে যেইভাবে বলবো এবং যেই প্রশ্নগুলিকে জোর দিয়ে বলবো, অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। আর এর পাশাপাশি এক্সট্রা রূপে তোমাদেরকে যে প্রশ্নগুলি জানাবো সেগুলিও তোমরা অবশ্যই একটু চোখ বুলিয়ে রাখবে। তার কারণ তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই, প্রত্যেক বছর ইতিহাসের প্রশ্ন কিন্তু বেশ ঘুরিয়ে ফিরিয়ে আসে। তাই আমি তোমাদেরকে যে প্রশ্নগুলি জানাবো অবশ্যই অবশ্যই ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করবে। প্রথমেই আসবো অষ্টম অধ্যায়। প্রত্যেক বছর অষ্টম অধ্যায় থেকে তোমাদের একটা প্রশ্ন পরীক্ষায় আসে। তোমরা এই অধ্যায় থেকে চার মানের প্রশ্ন করবে। মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি সেটি হচ্ছে দিল্লি চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি হায়দ্রাবাদ অথবা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। তাহলে অষ্টম অধ্যায়ের দুটো প্রশ্ন বললাম, দিল্লি চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি, আর এর পাশাপাশি বললাম কি হায়দ্রাবাদ বা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমরা দেখবে স্বাধীনতার পর উদ্বাস্তু সমস্যা টিকা আর কাশ্মীর সমস্যা কিভাবে সৃষ্টি হয়েছিল, বাংলায় উদ্বাস্তু সমস্যা কেন বেদনাদায়ক, আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগ বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। ওকে, এরপর চলে আসবো সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটি টেস্ট পেপারে আমরা বারংবার পেয়েছি সেটি হচ্ছে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, এই বিষয়ে টিকা লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা দেখতে পারো মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, অনুশীলন সমিতি, এইগুলি টিকা আকারে। তোমরা প্রশ্ন করতে পারো যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা লেখো। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা দেখবে। আর এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। এরপর চলে আসবো ষষ্ঠ অধ্যায়। আমার মনে হয়েছে এই অধ্যায়টা দু হাজার পঁচিশের জন্য চার নম্বরের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন দেখে রাখবে মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি, এইগুলো টিকা আকারে। এর পাশাপাশি তোমরা দেখতে পারো যে অসহযোগ আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনে কৃষক বা শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু ষষ্ঠ অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ, যে কোনো একটা আন্দোলনকে তুলে বলতে পারে যে এই আন্দোলনে কৃষক বা শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। চলে আসবো পঞ্চম অধ্যায়, যেখান থেকে দু হাজার পঁচিশ সালে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমরা করবে। বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। আর কি বিটিআই বা বাংলায় কারিগরি শিক্ষা বিকাশের ক্ষেত্রে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটাকে আমরা বলি বিটিআই, এর ভূমিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা এক্সট্রা রূপে প্রশ্ন দেখবে, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান লেখো। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়, আর তোমরা টিকা দেখতে পারো বসুবিজ্ঞান মন্দির, জাতীয় শিক্ষা পরিষদ। চলে আসবো চতুর্থ অধ্যায়, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো, বা মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব লেখো, বা মহারানীর ঘোষণাপত্র টিকা লেখো, এটা গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা দেখবে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল, এটাও গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্ন দেখবে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সাহায্য করেছিল। আর তোমরা এই অধ্যায় থেকে টিকা তৈরি করতে পারো, বর্তমান ভারত বা আনন্দমঠ, খুব গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নকে কিন্তু আট মানের জন্য দিতে পারে, একটু হয়তো ঘুরিয়ে তোমাদেরকে হয়তো বলবে যে জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারতের ভূমিকা লেখো, ঠিক আছে। এইভাবেও তোমাদেরকে প্রশ্নগুলো আসতে পারে, তোমরা টিকা তৈরি করতে পারো, ভারত সভা, গোরা উপন্যাস। চলে আসবো তৃতীয় অধ্যায়, মোস্ট ইম্পর্টেন্ট তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এর পাশাপাশি তোমরা এই অধ্যায় থেকে টিকা আকারে প্রশ্ন দেখতে পারো, কোল বিদ্রোহ বা ফকির বা সন্ন্যাসী বিদ্রোহ, ফরাজি আন্দোলন, চুয়াড় বিদ্রোহ, এইগুলো তোমরা দেখে রাখতে পারো, কোল বিদ্রোহ, ঠিক আছে। এই অধ্যায়ের আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে নীল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা লেখো, কিংবা তোমাদেরকে হয়তো প্রশ্ন করতে পারে যে বাংলায় ওয়াবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা লেখো, ঠিক আছে। এই প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে দেখবে তৃতীয় অধ্যায় থেকে। চলে আসবো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এই বছর কিন্তু রয়েছে। তোমরা প্রশ্ন দেখবে যে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। রাজা রামমোহনটা গুরুত্বপূর্ণ নয়, বিদ্যাসাগরকে তোমরা অবশ্যই ভালো করে করবে। বিদ্যাসাগর থেকে আট মানের প্রশ্ন কিংবা চার মানের প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর পাশাপাশি তোমরা টিকা আকারে তৈরি করতে পারো যে উডের ড্যাশ প্যাচ, নব্যবঙ্গ আন্দোলন, হুতুম পেঁচার নকশা, কিংবা এই প্রশ্নটাকে বলতে পারে যে হুতুম পেঁচার নকশার গুরুত্ব লেখো, তৎকালীন সময়ে এই গ্রন্থের গুরুত্ব কি ছিল, এই গ্রন্থ থেকে আমরা কি কি জানতে পারি, এইভাবে প্রশ্ন আসতে পারে। গ্রাম বার্তা প্রকাশিকা, এটা ভালো একটা প্রশ্ন, প্রশ্ন হয়তো ঘুরিয়ে বলতে পারে। গ্রাম বার্তা প্রকাশিকায় উনিশ শতকে বাংলার গ্রামীণ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে? তোমাদেরকে বলবো, তোমরা যখন পরীক্ষা দিবে খুব মাথা ঠান্ডা করে প্রশ্নপত্রগুলোকে পড়বে, তাহলে কিন্তু তোমরা উত্তর, সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। তোমরা জানো বাংলায় বাংলায় যে তোমাদের প্রশ্ন এসেছিল নাটক থেকে, সেই প্রশ্নটা তোমাদের কিন্তু একশো জনের মধ্যে একশো জনই মুখস্থ করে গিয়েছিলে, কিন্তু প্রশ্ন তোমরা বুঝতে না পারার জন্য তোমরা ছেড়ে এসেছো এবং তোমরা এসে পস্তিছ। এই রকম ভুলটা ইতিহাসের ক্ষেত্রে করবে না, ভালো করে পড়বে, তাহলে প্রত্যেকটা প্রশ্ন তোমরা উত্তর লিখতে পারবে। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করতে পারো যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। হিন্দু পেট্রিয়ট পত্রিকা কিভাবে নীল বিদ্রোহের মুখপত্রে পরিণত হয় তোমরা দেখতে পারো। এরপর চলে আসবে প্রথম অধ্যায়। এই অধ্যায়টা আমার কাছে মনে হয়েছে অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে বলা যায় না, প্রশ্নপত্র যেভাবে ইতিহাসের ক্ষেত্রে হয় এখান থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তোমরা এখান থেকে টিকা আকার তৈরি করতে পারো। সত্তর বৎসর জীবনের স্মৃতি, জীবনের ঝরাপাতা, সোমপ্রকাশ পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা, এইগুলো নারী ইতিহাস চর্চা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রথম অধ্যায়ের যে নারী ইতিহাস চর্চা টিকা লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। এই কয়েকটি তোমার প্রশ্ন ভালো করে তৈরি করে নাও। আর যে প্রশ্নগুলোকে বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়, যেমন একটা প্রশ্ন বললাম যে নারী ইতিহাসটা গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই প্রশ্নটাকে একটু জোর দিয়ে পড়বে, ভালো করে তৈরি করবে। আশা করব তোমরা এখান থেকেই সমস্ত প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে।